এইবার আসছি বাজারে একটা খবর, খবর খবর, আমরা তো খবরের পেছনে বেরোই। হ্যাঁ, কি খবর বেরিয়েছে? এটা বেরিয়েছে যে যা কিছু চোপা করছে, চোপার পেছনে নাকি সৌমালি আছে। কারণ আমি দেখলাম চোপার সন্তানের বাবা একটা ভিডিওতে বলেছে প্রতিহিংসা হয়ে নাকি, মানে প্রতিহিংসা পরায়ণ হয়ে নাকি সৌমালি চোপাকে সাহায্য করছে। একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, এখানে আমার কোনো স্ট্যান্ড ট্যান্ড নেই তো, তাই আমি হাতে নিয়ে ভিডিও করছি, ঠিক আছে? তো প্রতিহিংসা পরায়ণ হয়ে এই মানে চোপাকে সাহায্য করছে সৌমালি। চোপা কিন্তু ঝেড়ে কাশিনি, ওই সমাজ সেবক দাদার কথা বলতে গিয়ে বলেছে ওর পাশে আরও কিছু লোক অনেক দূর দূর থেকে হেল্প করছে, তার জন্য সমাজসেবক দাদা দূরে চলে গেছে। আর সেই হেল্প করার লোকদের কাছ থেকে হেল্প নিতে বলেছে, এতদিন ধরে হেল্প করেছে। ওটা শোনার পর চোপার সন্তানের বাবা বলেছে তার মানে যারা দূরের লোক বলেছে সৌমালি নাকি হেল্প করছে। I don't know what is the true, আমি সত্যি ফ্যাক্ট জানি না। চোপা যদি ঝেড়ে না কাশে কিছুই আমি বলতে পারবো না। সেই দূরের লোককে সত্যি কি এটা সৌমালি, সত্যি কি সৌমালি এইসব ব্যাপারে নিজেকে জড়াবে বুঝতে পারি না, জানিও না, ধরতেও পারি না। চোপা প্রতিটা স্টেপেই ভুল খেলা খেলে, ভুল কথা বলে, যেটা আমি একটু আগে, মানে একটু না, সকালে ভিডিও ছেড়েছিলাম, বলেছিলাম যেই সমাজসেবক দাদা জানুয়ারি থেকে পাশে ছিল, আমরা জানি ডাক্তারের কাছে গেলে, উকিলের কাছে গেলে কোনো কথাই লুকাতে নেই, সেখানে সে দাদার কাছ থেকে নিশ্চয়ই লুকায়নি যে আমি আরও কিছু লোকের থেকে হেল্প নিচ্ছিলাম। সেই মানুষটা চার মাস ধরে ওর পাশে ছিল, হঠাৎ করে এপ্রিল মাসে কমিউনিটিতে ওনাকে দেওয়া হলো, মানে ওনাকে লাইমলাইটে আনা হলো, সঙ্গে সঙ্গে মানুষটা সরে গেল দূরে। কি কারণ দেখালো? যে চোপার পাশে অন্য লোক আছে, যারা আছে তাদের সাথে থাক, আমাকে ছেড়ে দাও বাবা। মানে দু মাস ধরে অ্যাটলিস্ট আছে, ফেব্রুয়ারি মাস থেকে ভদ্রলোক দু মাসের মধ্যে কোনো অসুবিধা ছিল না যখন ওদের সাথে ছিল, হঠাৎ করে লাইমলাইটে আসলো, কমেন্ট বক্সে ওনাকে যে ঝাড়ফুঁক করা হলো, উনি বেরিয়ে চলে গেলেন এই দঙ্গল বা এই জঙ্গল থেকে, দূর থেকে চলে গেলেন বেরিয়ে। সেখানে দাঁড়িয়ে এখন বলা হচ্ছে যে যারা ওকে হেল্প করছে এই ছোটো বাচ্চাটাকে কাছে পাওয়ার জন্য, সেটা নাকি সৌমালি। তো যদিও চোপা ডাইরেক্ট কোনো নাম বলেনি, এবং চোপার সন্তানের বাবা ইনডাইরেক্টলি বলেছে যে ওর প্রতি প্রতিহিংসা নেওয়ার জন্য, রিভেঞ্জ নেওয়ার জন্য তিন মাসের বাচ্চাটাকে ছেড়ে ফেলে দেওয়ার রিভেঞ্জ নিচ্ছে, তিন বছরের বাচ্চাটাকে তার মার কোলে ফিরিয়ে দিতে গিয়ে। চোপাকে আমি আগেও বলেছি, তো এখন তোমরা আবার রাখবে, আপনি খালি মেয়েটাকে বকেন, বকি না, ও ঝেড়ে কেসে দিলেই পারতো। হ্যাঁ, তো যে হ্যাঁ আমার কাছে এই এই লোকগুলি আছে, তা তো কাশেনি। এখন সৌমালির কমেন্ট বক্সটাকে আজকে সৌমালিকে সবাই ঝাড়ছে। সৌমালিকে আমি একটা রিকোয়েস্ট করবো, সৌমালি যদি সত্যিই তুমি ওর পাশে থাকো চোপার, তোমার ভাইটাও কিন্তু তোমারই রক্ত, ভাই ভাইয়ের বউকে এক করে দাও, ছোট্ট নাড়ুগোপালটাকে না ভাইকে বোঝাও। মানুষ বিধবা মেয়েও বিয়ে করে, যদি তোমার ভাইয়ের বউয়ের অন্য কোনো রিলেশনশিপ থেকেও থাকে বা কোনো কিছু হয়েও থাকে, তাও আমি বলবো সৌমালী, সংসার ভাঙার মধ্যে মজা নেই, সংসার গড়ার মধ্যে মজা। ফার্স্ট এফোর্টে ভুল হলে সেকেন্ড এফোর্টে চেষ্টা করতে যায়, করা যায়। ওদের মাঝখানে জানো তো জয়েন করার জন্য কোনো লোক ছিল না, সব আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদের কন্টেন্টের জন্য এগুলি করছিলাম। সংসারটাকে টুকরো টুকরো করে ভেঙে দিলাম শুধুমাত্র কন্টেন্টের জন্য। অবশ্যই তোমার ভাই ভাইয়ের বউ আমাদের কন্টেন্ট হাতে তুলে দিয়েছে, তো আপন কোনো লোক পাশে থেকে ওদেরকে যে খুব বোঝাতো যে এটা করিস না, মিলে যা, তাহলে হয়তো ব্যাপারটা এত দূর জলটা গড়াতো না। জলটা গড়িয়ে ভালোই হয়েছে, আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা পাঁচ মাস ধরে চিবিয়ে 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 খেতে পারছি। হুম, আমাদের পেটের ভাত ঢুকছে, কারোর খুব কেউ মানে অনেক রোজগার করছে, আমার মতো লোকরা তো পঞ্চাশ পয়সা রোজগার করছে, but at the end of the day রোজগার সবারই হচ্ছে। আমি একটা কথাই বলবো সোমালিকে, তুমি ব্যাপারটা ক্লিয়ার করো বা চোপা ব্যাপারটা ক্লিয়ার করো। সত্যি যে নামটার কথা তুমি বলেছো সেটা কি সৌমালি না অন্য কেউ? তবে কি সৌমালি এই ব্যাপারে জড়িয়ে পড়লো না অন্য কারো কথা বলছো? ভাষা ভাষা কথা বলো না। আর ভাষা ভাষা কথা শুনলেও মনে হয় যে মিথ্যা, তখন কদিন পরে বেরোবে মিথ্যা, আবার কদিন পরে বেরোবে না সত্যি। সত্যি কি সৌমালি হেল্প করছে? এতদিন তো কোনো বাচ্চা নিয়ে তো তুমি কোনো কথাই বলছিলে না, গত এতগুলি মাসে বাচ্চা নিয়ে কথাই বলছিলে না, মাত্র সাত আট সাত আট দিন বা ন দিন হয়েছে হঠাৎ করে বাচ্চা নিয়ে কথা বললে, মানে চ্যানেলটা স্ট্রাইক খাওয়ার পরে। এর মধ্যেই এত কিছু হয়ে গেল, কখন হয়ে গেল, বা তোমার সঙ্গে কি সোমালির মানে যোগাযোগ ছিল তাও জানি না। যাই হোক, এতদিন চোপার সন্তানের বাবাও খবরটা পাননি যে ওর দিদি বা মামার বাড়ির লোকরা হেল্প করছে চোপাকে। কিছুদিন আগে চোপার মানে ননদ, মামা শ্বশুর ননদ অঙ্কিতাকে নিয়েও অনেক কথা হয়েছে, অনেক ঝাড়া হয়েছে যে কেন ও ওই সৌমালির ছেলের পৈতেতে গেল, কেন ও ওই ছোটো বাচ্চাটার বাবুসোনাটার বার্থডেতে আসেনি, এটা নিয়েও প্রচুর ঝাড় খেয়েছে। ও ক্ল্যারিফিকেশন দিয়েছে যে দিদির বার্থডেটা তো এখানেই হয়েছে, দিদির বার্থডেটা তো আমাদের মানে কলকাতার মধ্যে হওয়া আর কলকাতা আউটসাইডে হওয়ার ব্যাপার দূরে থাকে, যাওয়া আসার ব্যাপার থেকে ঠান্ডা ছিল, ওইটা আগেও বলেছে। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে উইদিন এরিয়াতে একটা ব্যাপার হওয়া, যে বাড়ির পাশেই বাড়ির কাছে হওয়া আর দূরে হওয়াটা প্রবলেম, কিন্তু তা সত্ত্বেও পাবলিক বোঝেনি, তুমি স্বার্থপর, তুমি হ্যান তুমি হ্যান করে ওকে প্রচুর গালি দেওয়া হয়েছে কমেন্ট সেকশানে। বেচারি এসেছিলো ওই মানে নিজের ক্ল্যারিফিকেশন দিতে, দিতেও পারেনি। এবার আমি বলবো যদি সত্যি সৌমালি হয়ে থাকে চোপা, তুমি তাহলে ইনডাইরেক্টলি বলে দাও যে তোমরা ভাবছো সেটাই সত্যি, দিদি দেখো বা যা দেখো। আর সৌমালি নাহলে তুমিও ক্ল্যারিফিকেশন দিয়ে দাও, কারণ তোমার কমেন্ট বক্সে ঝড় উঠেছে। তুমি কি সত্যিই ঝড়টাকে গায়ে লাগিয়েছো? আমার কিন্তু মনে হয় তুমি ঝড়টা গায়ে লাগাতে পারো না।
যেটুকুন আমি তোমাকে চিনেছি, আমার কেন জানি মনে হচ্ছে তুমি এসবে নেই। জানি না আমি ভুল কিনা, আমার একদম স্পষ্ট ধারণা তুমি এসবে ফাঁদে পা দেবে না বা ফাঁদে পা দাওনি। যেটুকুন তোমাকে আমি চিনি, তুমি বলবে যা কিছু করুক গে আমি এসবে নেই, এটা আমি মোটামুটি শিওর। তাহলে কে সে যার কথা চোপার সন্তানের বাবা বলছে? বা সেটা কি তুমি বা অন্য কেউ, মানে মামাতো ভাই বাড়ি থেকে অন্য কেউ, বুঝতে পারছি না। কারণ এতদিন পর্যন্ত তো এগুলো ছিল না, এতদিন পর্যন্ত ছিল ডিভোর্স হবে কি হবে না হবে না। বাচ্চা নিয়ে কথাটা তো মাত্র সাত আট দিন হয়েছে, আর বাচ্চা নিয়ে কথাটা হচ্ছে পর দিয়ে চোপা খালি বলছে বাচ্চা আমি পাবো, বাচ্চা আমি বাচ্চা আমি প্রথমেই বলেছিলাম বাচ্চাটাকে কোলে নেওয়ার পরে মার্কেটে বাচ্চা নিয়ে কথাটা বলো, কিন্তু মার্কেট গরম রাখার জন্যই ও না, নাকি কিসের জন্য? এতদিন যে বাচ্চার কথাটা দূর দূর থেকে আসেনি, ডিভোর্স, প্রেমিক, হঠাৎ মানে ওরা না একটা পর একটা চ্যাপ্টার আনছে। প্রথম ছিল এই পরকিয়া পরকিয়া পরকিয়া, তারপর ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, তারপর কি ভ্যালেন্টাইন্স ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন্স, তারপরে ঘুরতে যাওয়া, মানে চ্যাপ্টার। এখন বাচ্চা, যেই সাত মাস ধরে কোনো বাচ্চার কথা একটা শব্দ হয়নি, সেটা নিয়ে কথা হচ্ছে। এইবার আসছে একটা কথা যে চোপার নাকি আগে আর একটা বিয়ে হয়েছিল, সেকেন্ড বিয়ে চোপার এই স্বামী, থার্ড বিয়ে যেটা এখনও করে ফেলেছে অ্যাকর্ডিং টু পাবলিক, আমি বলিনি। তো চোপার কিন্তু মানে ইসের সাথে বিয়েটা, সন্তানের বাবার সাথে বিয়েটা কিন্তু ওর রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে। যদি আগের বিয়েটা করে থাকেন রেজিস্ট্রি ম্যারেজ কিন্তু হয় না। আর আগের বিয়েটা তো চোপা কত বয়স করেছিল, ষোলো সতেরো বছর বছর করেছিল। ষোলো সতেরো বছর বয়সে বিয়ে করলে তো বিয়েটাকে গ্রাহ্য করা হবে না। আঠারোর পরে বিয়ে হলে না হলে বিয়েটাকে বিয়ে বলে ধরা হবে না। তবে কি আঠারোর আগে কোনো বিয়ে হয়েছিল? তাহলে সেই খবরটা তাই যদি হয়, আমি মেনে নিলাম চোপার ফার্স্ট ম্যারেজ এটা হয়েছিল, অন্য কোনো পুরুষের সাথে সে ছিল, তাহলে সেকেন্ড বিয়েটা এটা, তাহলে থার্ড একজনের সাথে চলে গেছো, তাহলে সেখানে আমি বলবো তাহলে কেন তুমি তোমার বাচ্চার দিকে তাকিয়ে, তুমি যদি প্রথম বিয়ে করা মেয়েকে নিয়ে, মানে অলরেডি ও ও ছিল কারোর, তাকে নিয়ে তুমি সংসার করতে পেরেছো পাঁচ বছর, তাহলে এখন যার কাছে গেছে যদি গিয়ে থাকে তাহলে ওখান থেকে নিয়ে সংসারটা করো, অ্যাটলিস্ট বাচ্চাটার জন্য বলছি, তোমাদের দুজনের জন্য আমি কিচ্ছু বলি না, কিচ্ছু বলি না, আমি যা বলছি বাচ্চাটার জন্য বলছি, সংসারটা করো, সংসারটা করো বারবার বলছি। আর চোপা তুমি একটু ঝেড়ে কেশো যে কে সে, পাবলিক বলছে সবাই ওই সোমালির কথা, এমনকি মানে আজকে আমি দেখলাম চোপার সন্তানের বাবার যে মুখটা, আমারও মনে হলো যেভাবে বলছে ওই কথাটা, নিজের লোক, হুম, দূরের থেকে সাহায্য, নিজের লোক বলতে, বা বড় যেহেতু বলছে অনেক বড় বড় লোক সাপোর্ট করছে, বড় বড় লোক সাপোর্ট করাতেই হয়তো ভেবেছে সৌমালি কিনা, জানি না, জানি না ওর এটা গেসিং না কোনো ফ্যাক্ট না কিছু সামনে এসেছে, কোনোটাই বুঝতে পারছি না, না কি ওর মাথাতে কেউ ঢুকিয়ে দিয়েছে সেটাও জানি না, হুম, তো কোনোটাই বুঝতে পারছি না। কারণ সাত দিন আগ পর্যন্ত তো কোনো কোথাও সোমালির নাম ছিল না, সোমালির নাম নিয়ে ওরা ভিডিও করতো, পৈতে নিয়ে ওরা প্রচুর ভিডিও করেছে, শ্বশুরবাড়ির লোক নেই কেন, হ্যাঁ, শ্বশুরবাড়ির লোক নেই কেন অনেক কথা বলেছে, কিন্তু শ্বশুরবাড়ির লোক নেই কেন বলে কথা বলেছে, কিন্তু এটা কখনোই বলে নাই যে এই ব্যাপারে কোনো শব্দ কিন্তু করে নাই। এক সেকেন্ডের জন্য কিন্তু কোথাও সৌমালী কিছুই বলেনি বা কোনো কিছুই করেনি। সেখানে দাঁড়িয়ে আমারও প্রশ্নটা রয়ে গেল। আর তার যদি সত্যি সত্যিই সৌমালী থাকে, আমি সোমালিকে বলবো, আমার যদি নিজের ভাই হতো, আমি যদি একদিনের জন্য চোপার সন্তানের বাবার সাথে বা চোপার সাথে কথা বলতাম, আমি কিন্তু বোঝাতাম বোঝাতাম তোরা মিলে যা। আমি সমস্ত সহকেটাকে বলবো, তোমরা বাচ্চাটাকে আমরা সবাই ভালোবাসি, আমি তো খুব ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। আমি বহুদিন বলেছি বাচ্চাটাকে পেলে না আমি কোলের থেকে নামাতাম না। বাচ্চাটার জন্য মা আর বাবা দুজনেরই দরকার, দরকার। ভুল চোপা করেছে, পাপ চোপা করেছে, অন্যায় চোপা করেছে, অস্বীকার করছি না, কিন্তু বাচ্চাটার জন্য মা বাবার দরকার। ভুল শুধু চোপা একা করেনি, এখন বলে চোপা একা ভুল করেছে, ও ছেলেটা যে করেনি দেখেননি, দেখেছি দেখেছি ওই মেরে ফেলতেছিল, জানি, চ্যানেল দুটো নিয়ে এনেছে, সব জানি, সব জানি, জানি না তা না, কিন্তু ভুলটা পরকীয়া কেসটা সত্যি যদি সোমালি তুমি মানে হেল্প করছো বা কিছু করছো, আমি আমার নিজের ভাই হলে বা নিজের ভাইয়ের হলে কিন্তু বলতাম যে বাচ্চার জন্য এক হয়ে যাও, ওই বাচ্চাটাকে প্রচণ্ড ভালো আমিও বাসি, ওই সোনা বাবার জন্য এক হয়ে যাও, ওদেরকে এক করে দাও। দূরত্ব দূরত্ব মানে ভুল মানুষ মাত্রই হয়, ভুল দুজনেই করেছে, সব কিছুই ভুল হয়ে যায়, সব ভুল মিলেমিশে বাচ্চার জন্য এক করে দাও। আমি জানি না সোমালি তুমি এটার মধ্যে কতটুকু ইনভলভ আছো, সত্যি আছো কিনা, যা আছো, যা করেছো, যা কিছু হয়েছে, আমি একটা কথাই বলবো, মিলিয়ে দাও যদি পারো। যদি আমি পারতাম আমি অবশ্যই ওদেরকে মিলিয়ে দিতাম। কোনো সংসারে ভাঙন কোনোদিনই আমার ইচ্ছা ছিল না, কোনো দিনই না, কারোর ক্ষেত্রেই না। চলো বাই, এইটুকুনি, কারণ এই ব্যাপারটার সত্যতাটা আমি জানি না, আমি জানি না কতটুকুন এটার সাথে সৌমালি জড়িয়ে আছে, জানি না কতটুকুন কি ইনভলভ আছে। জাস্ট যে কথাগুলি হাওয়া হাওয়ায় উঠছে সেই কথাগুলোর উপর ভিত্তি করে ভিডিওটা করলাম।